যখনই পেন কিলার স্টেরয়েডটাকে মানুষ ইনটেক করতে আরম্ভ করে, তখন অ্যাকচুয়ালি কি আছে, যখন RANGOLI AYURVEDIC আসছে তখন তো এই জিনিসটা ম্যাজিকটা হবে না, যেটা আজকে পেন কিলার স্টেরয়েড হচ্ছে। পেন কিলার স্টেরয়েডে আমি যখনই প্রবলেমস আসছে, ব্যথা আসছে বা ব্যথা থাকছে আমার, তখন না হলেও আমার চার ঘন্টার জন্য হলেও ব্যথাটা আমার কমছে। কিন্তু এখানে যেটা ব্যথা কমছে সেটা কিন্তু পার্মানেন্ট ওয়েতে ধীরে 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 করেই কমে, এটা সিস্টেমে। আর জায়গাটা যেটা আছে, যারা অধৈর্য হয়েছেন তারা আজকে এখনও কষ্ট পাচ্ছেন, আর যারা অধৈর্য হননি, যারা ট্রিটমেন্ট করেছেন, তারা প্রত্যেকের রেজাল্ট পেয়েছেন, ইচ অ্যান্ড এভরি ওয়ান। যারা আমার কথা মতো চলেছে, রঙ্গোলি আয়ুর্বেদিকে চলেছে, তারা কিন্তু প্রত্যেকে আজকে লাভবান হয়েছেন এবং নিজেকে রিভাইভ করতে পেরেছেন।
চলেছে।
যে হ্যাঁ, without steroid, without pain killer, without antibiotic মানুষ সুস্থ হতে পারে। আজকে বহু মানুষ এসছে, সর্দি কাশির প্রবলেম নিয়ে এসছে যে আমি ছ মাস এক বছর ধরে প্রবলেমে ভুগছি, কিছুতেই কমছে না। RANGOLI AYURVEDIC এসছে, তার একটা পজিটিভিটি পেয়ে গেছে। একটা রাস্তায় মানুষ রুটিনটাকে চেঞ্জ করেছে, যে আমি কষ্ট পাচ্ছিলাম সেখান থেকে আমি মুক্তি হয়েছি।
হুম, একদমই তাই। এবং পবনদা, যেমন নি জয়েন্ট পেইন থেকে আজকে রঙ্গোলি মানুষকে মুক্ত করেছে, এক হচ্ছে রঙ্গোলির নিজস্ব তো একটা পদ্ধতি রয়েছে তার, এবং তার সঙ্গে সঙ্গে তার একটা অ্যাপ্লিকেশন রয়েছে। কেন বলছে, অনেকদিন বাদে আমি অয়েলটার কথা বলবো, কারণ এবং তার সঙ্গে কর্নিকেয়ারের কথা বলবো।
হুম
এই দুটো এবার আপনারা অনেকে ভাবতে পারেন যে কর্নিকেয়ারের সঙ্গে আবার হাঁটুর ব্যথার কি, যারা নতুন তারা ভাবতে পারেন, এটা আমরা পবনদাই উত্তর দেবেন।
হুম আজকে জয়েন্ট পেনে, আজকে কর্ণের ব্যথা, আজকে আমাদের অ্যানালাইসিস কোথা থেকে হলো যে আজকে কর্ণের যে ব্যথা আছে সেই ব্যথা কিন্তু প্যাথিডিন ইঞ্জেকশন নিলেও যায় না, মানে এত পেনফুল, মানুষ বিছানা থেকে নিজে হাঁটতে পারে না, এত পেনফুল লাইফের মধ্যে। সেই পেন কমে যায় কর্নিকেয়ার ব্যবহার করলে পরে। ওখান থেকে রিসার্চ হলো জয়েন্ট পেনে। আজকে জয়েন্ট পেনে যখনই আসলো তখন জয়েন্ট পেন এটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়ে গেল।
একদম।
যারা ব্যবহার করছে প্রত্যেকেই জিনিসটাকে আজও এটা আমাকে আমাদের বলতে হয় না, আমরা তো একবার বলি, দ্বিতীয়বার থেকে যারা পেশেন্ট আছে তারাই বলে যে আমার কর্নিকেয়ারটা পাঠান, আমার কর্নিকেয়ার ডিমান্ডটা আসছে, অটো প্রসেস কাজ করছে।
হুম হুম মানে তার তাদের ডিমান্ডটা আছে, বা দিয়ে যাও দিয়ে যাও, কাজ করছে বলে ডেফিনেটলি।
আজকে বডি অয়েল আছে বাজারে ভর্তি বডি অয়েল, কিন্তু আজকে রঙ্গোলিয়ার বডি অয়েলটা মানুষ ব্যবহার করার পরে ফিল করতে পারে যে আমার এটাতে ব্যথা কমছে এবং জেনুইনলি কমছে, মানে এটার মধ্যে কোনো ক্রিয়েটিভ কিছু নেই আর ন্যাচারাল।
একদম
যারা ব্যবহার করছেন প্রত্যেকে আজকে এই জায়গাটাকে রেজাল্টটা পেয়েছে। তো RANGOLI AYURVEDIC মানুষকে প্রপার রেজাল্ট দেয় বলেই কিন্তু আজকে health কেয়ারটা চালাতে পেরেছে বারো ঘন্টায় তিনশো পঁয়ষট্টি দিন।
একদম। আমরা আবার আসবো। হ্যালো।